بودم، ولیکن مدتی با گل نشستن. گل خوشبو در حمام روضه رسید از دست محبوب بدستم. লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? একটু জবান ছেড়ে মোহাব্বতে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বিধান দেওয়ার তুমি মালিক, আর সবাই ভুল, তুমি শুধু ঠিক। ঠিক না বেঠিক? বিধান দেওয়ার তুমি মালিক, আর সবাই ভুল, তুমি শুধু ঠিক। সত্যের পথে মুক্তির বাণী, সত্যের পথে মুক্তির বাণী দাও খোদা নির্দেশনা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ঐতিহ্যবাহী ইত্তা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, অধ্যকার এই মহতী জলসার সুনামধন্য সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার, ফরজগার, ইমানদার মুসলমান ভাই ও বন্ধুরা, সুপ্রিয় এলাকাবাসী, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু রব্বুল ইজ্জাত জালালের দরবারে অসংখ্য অগণিত কালিমাত শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনার জামানায় গুনাহের পরিবেশ থেকে বাছনি দিয়ে আল্লাহ তাআলার রহমতি, বরকতি, কুদরতি হাতে ধরে কোরআনুল কারীমের মাহফিল জান্নাতের টুকরা বাগানে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য জবান ছেড়ে ভক্তি ভরে মোহাব্বতে একসাথে একযোগে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে সেজদাবনত মস্তকে মহান মাবুদের দরবারে পড়ছি কালিমাত শুকুর। সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ।
যাবতীয় প্রশংসা, সকল প্রশংসাই মহান মালিকের জন্য, যিনি আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করছেন। শৃগাল, কুত্তা, জীব জানোয়ার, হায়াওয়ান না বানাইয়া কি বানাইছেন? আওয়াজ করে বলেন, মানুষ বানাইছেন, ইনসান হিসাবে সৃষ্টি করছেন। শুধু মানুষ বানিয়েই আল্লাহ তাআলা শেষ করেন নাই। এক মুসলিম মায়ের সন্তান মুসলিম পরিবারে জন্মলাভ করে এক মুসলমানের জমিনে বসবাস করার মতো সৌভাগ্য আল্লাহ তাআলা দান করছেন। শুধু মুসলমান করেই আল্লাহ তাআলা শেষ করেন নাই, ইমানের মতো দামি দৌলত আপনাকে আমাকে দান করছেন, যার অধিকারে, যার বদলাতে আজকে এখন এই মুহূর্তে কোরআনের পরিবেশে, জান্নাতি পরিবেশে, নেককার আল্লাহওয়ালা ভালো মানুষের সহবতে মজলিসে বসার তৌফিক আল্লাহ তাআলা দান করছেন। আপনারা খুশি না বেজার?
খুশি।
খুশির শব্দটা একটু আস্তে হলো, খুশি না বেজার? কেমন খুশি হওয়া দরকার দেখুন, আল্লাহ তাআলা তার কোরআনের জন্য আপনাকে আমাকে চয়েস করে ফেলেছেন, কবুল করে ফেলেছেন, পছন্দ করে ফেলাইছেন। আপনার আমার ব্যক্তিগত কাজের জন্য খেতে কাজ করাবেন, ধান কাটবেন, জন ঠিক করতে গেলে কি যাকে তাকে ঠিক করেন নাকি দেখে শুনে ঠিক করেন? একটু দেখে শুনে ঠিক করেন না? বিল্ডিং করবেন, রাজমিস্ত্রি ঠিক করলেও কি দেখে শুনে ঠিক করি নাকি আন্দাজে পাইলেই ঠিক করি? কে কাজ বেশি করে, কার কাজের ফিনিশিং ভালো, কে ইট বেশি গাঁথতে পারে, কে কাজে ফাঁকি দেয় না, এগুলোকে একটু যাচাই বাছাই করি না?
করি।
তা আপনার আমার ব্যক্তিগত কাজের জন্য যদি এত কিছু যাচাই বাছাই করা লাগে, আপনি কি মনে করছেন যে আল্লাহ তাআলা পাইকারি দরে যাকে তাকে দিয়েই আল্লাহ তাআলার কাজ করার সুযোগ করে দেন? না, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কুদরতি নজরে যাকে চয়েস হয়, যাকে ভালো লাগে, যাকে পছন্দ হয়, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা তাকে দিয়েই আল্লাহর কাজ করার সুযোগ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কথা দ্বারা কি বুঝলাম? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে চয়েস করে ফেলেছেন, তাই না ভাই? পছন্দ করে ফেলাইছেন, এই জন্য খুশি না বেজার?
খুশি।
খুশি শুধু বললেই হবে না। দেখেন, সুইপার বাথরুমের হাউস পরিষ্কার করে, আপনার আমার মতো সাধারণ মানুষের বাথরুমের হাউস পরিষ্কার করে সে নিজেকে অতটা ধন্য মনে করবে না, অতটা খুশি প্রকাশ করবে না। আপনার আমার এলাকার চেয়ারম্যান সাহেবের বাথরুমের হাউস সাফ করতে পেরে সে নিজেকে ধন্য মনে করবে, তাই না? ওই সুইপার যদি বাংলাদেশের এমপি সাহেবের বাথরুমের হাউস সাফ করার সুযোগ পায়, খুশি কম হবে না আরো বেশি হবে?
বেশি হবে।
জোরে বলেন, ওই সুইপার যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাথরুমের হাউস সাফ করার সুযোগ পায়, এখন খুশি বেশি না কম?
বেশি হবে। খুশি।
খুশির কোনো সীমা থাকবে না।
সীমা থাকবে না।
চায়ের স্টলে মানুষের পরিবেশে সে যে যে নিজেই বলবে, জানো আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাথরুমের হাউস পরিষ্কার করতে পেরেছি। তার অন্তরটা খুশি হয়ে যাবে, আত্মায় খুশি প্রকাশ করবে, নিজেকে অনেক ধন্য মনে করবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আপনার আমার বাথরুমের হাউজের মধ্যে যেই ময়লা আছে আর প্রধানমন্ত্রীর বাথরুমের হাউজের মধ্যে যে ময়লা, ময়লার মধ্যে কোনো ডিফারেন্স আছে? এরকম নাকি যে প্রধানমন্ত্রীর বাথরুমের হাউস থেকে সুঘ্রাণ বের হয়? তাহলে এত ধন্য মনে করার কি আছে এখানে? এত খুশি প্রকাশ করতেছে, নিজেকে বড় মনে করতেছে। ওই যে প্রধানমন্ত্রী একজন বড় মানুষ, দামি মানুষ, তাই তার কাছে বাথরুমের হাউসটাও অনেক দামি মনে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে বিশাল আসমানের মালিক, এই জমিনের মালিক, এই কুল কায়নাতের মালিক, আপনার আমার স্রষ্টা রব্বুল ইজ্জাতুল জালালের কাজের জন্য আপনাকে আমাকে পছন্দ করেছেন। আল্লাহর কাজ করতে পেরে বান্দা কতটুকু খুশি প্রকাশ করা। আল্লাহু আকবার জোরে বলেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ করার জন্য আমাকে পছন্দ করেছেন। বাথরুমের হাউস সাফ করে যদি ধন্য মনে করে, খুশি মনে করে, আর কোরআনের মাহফিলে বসে বুঝি বেজার হব নাকি? হ্যাঁ, কি বেজার হব না খুশি হব?
খুশি হব।
এই যে বসছেন, রাত্রটা গভীর হচ্ছে, এই বসাটা যদি ইখলাস আর মহব্বত নিয়ে বসতে পারেন, তাহলে এই বসাটার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সরকারে দো আলম নবী সাহাবীদেরকে ডেকে বলছেন, ও সাহাবীরা, ডান হাতের শাহাদাতের আঙ্গুলের ইশারা দিয়ে বলতেছেন, ওই যে ওহুদ পাহাড় চেনো? ইয়া রাসূলুল্লাহ চিনি। বলে, আমার কোন উম্মত যদি আদনা সে আদনা ছোট্ট নেক আমল যদি ইখলাস নিয়ে করতে পারে, মহাব্বত নিয়ে করতে পারে, মহাব্বত নিয়ে যদি কোরআনের মজলিসে বসতে পারে, বসার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এই ওহুদ পাহাড় পরিমাণ নেক দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, অল্প সময় আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে কিছু কথা বলার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, শুনতে হবে কিন্তু মনোযোগ দিয়ে। কি দিয়ে? মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি একটা জিনিস ফলো করছি, আমাদের বাংলাদেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, পৃথিবীর কোনো জায়গা হয় না। পৃথিবীর কোন রাষ্ট্রে, কোন দেশে এত পরিমাণ তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল হয় না, ঠিক না বেঠিক? এতটা সত্ত্বেও আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আজ থেকে 30 বছর আগের জামানার মুসলমানের আখলাক ভালো ছিল নাকি এই জামানার মুসলমানের আখলাক ভালো? কথা বলেন, এই জামানার না ওই জামানার? 30 বছর আগের জামানার মুসলমানের আখলাক ভালো ছিল। কেন? সেই জামানায় কিন্তু এত যুব সমাজের উদ্যোগে, মসজিদের উদ্যোগে, মাদ্রাসার উদ্যোগে, মোড়ে মোড়ে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এত তাফসির মাহফিল হয় নাই, কোরআনের মাহফিল হয় নাই। অথচ সেই জামানার মানুষের আখলাক ভালো ছিল। আর এখন এত ওয়াজ মাহফিল, এত তাফসির মাহফিল, আমরা আদর্শিক দিক দিয়ে এত নিম্নস্তর চলে গেছি। সন্তান বাবাকে হত্যা করে, বাবা সন্তানকে হত্যা করে, 3 বছরের শিশু কন্যা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা নারী পর্যন্ত ধর্ষণের হাত থেকে রেহাই পাচ্ছে না, ঠিক কিনা জোরে বলেন? মানুষের চরিত্র কোথায় যাচ্ছে, এর কারণটা কি? কারণ আমি গবেষণা করে যেটা পেয়েছি সেটা হলো, আমরা তাফসির মাহফিলের আয়োজন করি, ওয়াজ মাহফিলের আয়োজন করি, মাহফিলে আসি বসি, কিন্তু আসলে হৃদয়ের কান দিয়ে কিন্তু কোরআনের বয়ান শুনি না। সরকারে দো আলম নবী বসে আছেন, নবীজির সামনে কয়েকজন লোক বসে আছে, তাদের মধ্যে একজন ছিলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি মুসলমান হন নাই, কাফের হালতে নবীজির সামনে বসে আছেন। কাফের নেতারাও নবীজির কোরআনের পরিবেশে বসতেন, নবীজির সোহবতে নবীজির মজলিসে বসতেন। কাফের বসে সরকার দো আলম নবীর সামনে সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, কোরআনের আওয়াজ শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আমরা ঘন্টার পর ঘন্টা তাফসীর করে কোরআনের বয়ান শুনে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজই ধরাইতে পারি না, ঠিক না বেঠিক করে বলেন? আল্লাহর নবী বসে আছেন, নবীজির সামনে কয়েকজন বসে আছে, তার মধ্যে একজন ছিলেন উসমান ইবনে মাজউন, তখনও তিনি মুসলমান হন নাই, কাফের অবস্থায় বসে আছে। মুসলমান বন্ধুরে আমার, হঠাৎ করে দেখা গেল সরকার দো আলম নবীর কপাল ঘামতেছে, কপালটা ঘেমে ঘামগুলো কপাল থেকে গড়ায় গড়ায় জমিনে পড়তেছে। উসমান ইবনে মাজউন নবীজির সামনে বসা। আল্লাহর নবী বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, উসমান, আমার কপাল কেন ঘামলো তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। বলে, যে উসমান, এই মাত্র আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে সোনালী কোরআনের একখানা আয়াত আমি বিশ্বনবীর উপর নাজিল করে গেল। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়ে গেছে। কোরআন তো একটা ওজনদার কিতাব, ভারী কিতাব। কোরআন এত সহজ কোনো বিষয় নয়। আল্লাহ নবীর উপরে যখন কোরআনের আয়াত নাজিল হইতো, নবীজি ঘেমে ঘেমে অস্থির হয়ে যেতেন, নবীজির কপাল ঘামতেছে। আল্লাহ নবী বলেন, উসমান, হযরত জিবরাইল এই মাত্র আমার উপর একখানা আয়াত নাজিল করে গেল। হযরত উসমান ইবনে মাজউন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুফরি হালতে আপনার সামনে বসে আছি, আমার চোখের সামনেই আপনার উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। কোন আয়াত, কেমন আয়াত আমার একটু শোনানো যাবে নাকি? আল্লাহ নবী বললেন, উসমান, অবশ্যই শোনানো যাবে। উসমান বললেন, তাহলে আমার একটু তেলাওয়াত করে করে শোনান। আল্লাহর নবী বিশ্ব নবী কোরআন কারীমের ওই আয়াতখানা তেলাওয়াত করে উসমানের সামনে শোনাই দিলেন, যেই আয়াতটা সারা দুনিয়াতে সমস্ত মসজিদগুলাতে ইমাম আর খতিবরা জুমার দিনে সানি খুতবার শেষে আপনাদের সামনে টান দিয়ে শোনাই দেয়। সারা দুনিয়াতে আয়াতটা এত পরিচিত।
যেই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধুমাত্র জুমার দিনে জুমার নামাজের জন্য মসজিদে যায়, সানি খুতবার শেষ আয়াতটা শুনতে শুনতে গোটা মুসলিম জাহানের সমস্ত মুসলমানের কাছে পরিচিত আয়াত। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, ও উসমান, যেই আয়াতখানা তোমার সামনে আমি তেলাওয়াত করে শোনাবো, তোমার চোখের সামনে এই মাত্র আয়াতখানা নাজিল হয়ে গেল। ওই আয়াতটা হলো সূরাতুন নাহল নামে একটা সূরা। এই সূরার মধ্যে 90 নাম্বার আয়াতে কারিমা আল্লাহর নবী শোনাই দিলেন। উসমানকে বললেন, উসমান, এই মাত্র জিবরাইল আমার উপরে যে কোরআনের আয়াতখানা নাজিল করে গেল, ওই কোরআনের আয়াতখানা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আয়াতটা কি একটু পরিচিত পরিচিত মনে হয় নাকি? হ্যাঁ, যে নামাজ পড়ে না সে কমে হ্যাঁ হুজুর আয়াত শুনেছি, শুক্রবারে হুজুরা পড়ে, এত পরিচিত আয়াত। তো কোরআনে কারিমের মধ্যে 114টা সূরা, 6666 আয়াত কমবেশ আল্লাহু আলাম। এত সূরার মধ্যে, এত আয়াতের মধ্যে এই আয়াতটা সারা দুনিয়াতে মুসলিম জাহানের কাছে এত পরিচিত কেন? এবং জুমার দিনে জুমার সানি খুতবার শেষে ইমাম আর খতিবরা আপনাদের সামনে টান দিয়ে শোনায় দেয় কেন? এই আয়াতের আলাদা কিছু বিশেষত্ব আছে। যুগে যুগে কাফের, যত কাফেরেরা কোরআনের আওয়াজ শুনে কালিমা পড়ে মুসলমান হয়েছে, যেই আয়াতের তেলাওয়াতের আওয়াজ শুনে বেশিরভাগ কাফের মুসলমান হয়েছে, সেই আয়াতটা হলো সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত কারিমা। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহর নবী উসমানের সামনে এই আয়াতখানা টান দিয়ে শোনা দিলেন, উসমান, এইমাত্র জিবরাইল আমার কাছে এই আয়াতখানা নাজিল করে গেল। আল্লাহর নবী টান দিয়ে যখন শোনায় দিলেন, উসমান বলতেছেন, ওগো পয়গম্বর, আয়াতখানা আরেকবার আপনি আমাকে টান দিয়ে শোনাই দেন। আল্লাহর নবী আয়াতখানা টান দিয়ে শোনাই দিলেন। আয়াতখানা তেলাওয়াত শেষ হওয়ার পরে উসমান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার টান দিয়ে একটু শোনাই দেন। উসমান তেলাওয়াত শুনতেছেন, নবীজি বারবার তেলাওয়াত করতেছেন। ইতিমধ্যে হযরতে উসমান তখনও কিন্তু মুসলমান হন নাই। হযরতে উসমানের দুই চোখের কোনা বেয়ে টপ টপ করে পানির ফোঁটা জমিনে পড়তেছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উসমান পয়গম্বরকে ডেকে বলেন, ও আল্লাহর নবী, আমি বুঝেছি কোরআন একমাত্র সত্য ধর্মগ্রন্থ, আপনি একমাত্র সত্য নবী, ইসলামই একমাত্র সত্য ধর্ম ইসলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও পয়গম্বর, কাল বিলম্ব না করে তাড়াতাড়ি করে আপনার হাতের সাথে হাতটা মিলাই দিয়া এখনই আমাকে কালিমা পড়ে মুসলমান বানাই দেন।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, উসমান ইবনে মাজুন কি কোরআনের তাফসীর বুঝতো? কথা বলেন, তর্জমা বুঝতো? শুধুমাত্র কোরআনের আওয়াজ শুনছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনেছে, ঠিক না বেঠিক? মুসলমান বন্ধুরা আমার, আর আজকে আপনি আমি মুসলিম কোরআনের পরিবেশে বসে কোরআনের বয়ান শোনার পরেও চরিত্রের পরিবর্তন হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ধরাইতে পারি না, মুখে দাড়ি আনতে পারি না, মাথায় টুপি বসাইতে পারি না, বিবিকে পর্দা বসিতে করাইতে পারি না, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, জেনা থেকে আপনি আমি আজকে রেহাই পাচ্ছি না, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
কারণটা কি? বলে যে কারণ হলো, যখন কোরআনের মজলিসে বসি, দেখবেন উঠা উঠি, মুসলা মুসলি, উঠে হাঁটা দেওয়া, বাদাম ভাজা খাওয়া, ঘুমানো, ঝিমানো, বিভিন্ন ধরনের নেচারের মানুষ দেখবেন কোরআনের পরিবেশে বসবে। অথচ এই মানুষগুলা, এই যে যে মাহফিলটার আয়োজন করা হয়েছে, এই মাহফিলটার ডেট নিয়েছে বেশ প্রায় এক মাস আগে আমার থেকে। এই এক মাস ধরে মাহফিলের পোস্টার, হ্যান্ডবিল, মাইকিং, লাইটিং, প্রচার, কত সুন্দর ইন্তজাম আপনাদের জন্য করেছে। বসার জন্য সুন্দর ত্রিপলের ব্যবস্থা, এখানে বক্তাদের জন্য স্টেজের ব্যবস্থা, এত সুন্দর পরিবেশ। অথচ ওই এক মাস ধরে আয়োজন করা লাগতো না। সকালবেলায় ওই পাপড় বেচা মাইক আছে না? কথা বলে না, আছে না? এই পাপড় বেচা মাইকটা সকালে ইত্তাগ্রাম দিয়ে একটু ঘুরে আসবে। আজকে মাগরিবের নামাজের পর থেকে এই মাঠে এই জায়গায় বানরের নাচ হবে। কিসের নাচ?
বাদরের নাচ।
এই জোরে বলেন, কিসের নাচ? বানরের নাচ হবে, অথবা ড্যান্স হবে, অথবা গানের আয়োজন হবে। মানুষকে এই কটা হতো না বেশি হতো? কথা বলেন, কি পরিমাণ বেশি হতো? কারণটা কি? অথচ এত বড় আয়োজন, আজকে ওয়াজ মাহফিলের অবস্থাটা কি?
আহ।
আগের জামানায় তো যাত্রা গান হতো, পা গান হতো, শরিয়াত মারুফাত গান হতো। আল্লাহর মেহেরবানি এই ওয়াজ মাহফিলের বরকতে গানগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? এখনো 17 কোটি মুসলমানের মাটিতে, যেই মাটিতে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে সকালবেলায় সূর্য উঠে, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে সকালবেলায় সন্ধ্যা করে সূর্য ডোবে, সেই 17 কোটি মুসলমানের মাটিতে বাউল সরকার নামে ফাউল সরকার আমার আল্লাহর ব্যাপারে মন্তব্য করে যে আল্লাহর কোনো গুয়া মাথা পালাম না, ঠিক না বেঠিক জোরে বলেন? 17 কোটি মুসলমানের মাটিতে আপনি কি মনে করেন? হ্যাঁ, অথচ তাদের কাজটা কি দেখেন, তারা গায় কি? আপনি আমি শুনি কিন্তু এটা ব্যাখ্যা করি না, বুঝি না কোনো সময়। তারা বলে চৌদিকে ইমাম দিতেছে আজান, খেয়াল করে শুনেন, ওই বয়াতের গান আমি গাচ্ছি। চৌদিকে ইমাম দিতেছে আজান, একজনের নাম গাই, কয়জনের? চৌদিকে ইমাম দিতাছে আজান, একজনার নাম গাই, কপাট দিয়ে ঘরে দেখো না ধ্যান করে, এই দেহ মিনারাই আমার দিনের নবী মোস্তফাই তাহার গারা হিরাই, পায়াছ মারুফতের নিশানাই, এই দেহ পুরে বসায়া খোদারে কাতরে করো তার প্রার্থনা। কি বুঝলেন আপনারা বলেন? ওই ফাউল সরকারি তো এইগুলা গাই। কি বুঝছেন এই গানটা দ্বারা? বলতেছে চৌদিকে ইমাম দিতাছে আজান, ইমাম মুয়াজ্জিনেরা চতুর্দিকে মসজিদের মিনার থেকে আজান দেয়, চৌদিকে ইমাম দিতাছে আজান, একজনের নাম গায়। কয়জনের? আজানের মধ্যে কয়জনের নাম গাই? একজনের না দুইজনের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখানে একজনের নাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এখানে আরেকজনের নাম আছে না? হ্যাঁ, আরো বললো কি গানের মধ্যে? চৌদিকে ইমাম দিতাছে আজান, একজনের নাম গান, কপাট দিয়ে ঘরে দেখো না ধ্যান করে, এই দেখো মিনারাই। তার মানে মোল্লা মৌলবীরা যখন চতুর্দিকে আজান দেয়, মসজিদে না যাইয়া ঘরের দরজার কপাটটা লাগাই দিয়ে ধ্যান করবা। অথচ আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, মসজিদে যে রুকুকারীদের সাথে রুকু করবা, জামাতের সাথে নামাজ আদায় করবা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন রুকুকারীদের সাথে রুকু করবা, সেজদাওয়ালাদের সাথে সেজদা করবা, মসজিদে যে নামাজ পড়বা। আরে নাস্তিক মুরতাদের কাফেরের গোষ্ঠীগুলো বলে যে চৌদিকে মুয়াজ্জিন যখন আজান দেয় ঘরের দরজার কপাট লাগাইয়া ধ্যান করবা। ঠিক না ঠিক? হ্যাঁ, ও কি আল্লাহর কোনো গুয়া পাসা ও কি পাবে? কথা বলেন, ও কি পাবে? ও তো পাবে না। মুসলমান বন্ধুরে আমার, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট একটু হতে পারে, কারণ কোরআনের বয়ান যখন হয় ইবলিশ শয়তান তখন একটু বেজার হয়, ঠিক না বে ঠিক? এক মুরব্বী চাচা, আগের জামানায় এই জারি গান হতো সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত। মুরব্বী চাচা দাড়ি পেকে সাদা হয়ে গেছে, মাথার চুল পেকে সাদা হয়ে গেছে, গামছা দিয়ে ভালো করে দাড়ি আর মাথার চুল এমন বান্দান বান্ধিছে, চুল দাড়ি যাতে দেখা না যায়, মনে হচ্ছে 25 বছরের যুবক।